পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আজ বীরভূম জেলা তৃণমূল কোর কমিটিকে নিয়ে বৈঠক অভিষেকের। ইতিমধ্যেই বৈঠকের জন্য কলকাতায় পৌঁছেছেন অনুব্রত মণ্ডল। বৈঠকে উপস্থিত থাকবেন কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরাও। অনুব্রত মণ্ডল জেলা সভাপতি পদ হারানোর পর কোর কমিটির কনভেনার হলেও নির্দিষ্টভাবে বীরভূমের কোনো বিধানসভার দায়িত্বে নেই। স্বাভাবিকভাবে জেলা জুড়ে শুরু হয়েছে জল্পনা, অনুব্রতকে কি জেলার অতিরিক্ত কোনো দায়িত্ব দেওয়া হবে, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং জেলা তৃণমূল সভাপতি পদ দিয়ে কেষ্টকে কি সামনের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লড়াইয়ে নামাবেন দল? আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে বৈঠক ডেকেছিলেন, ইতিমধ্যে অনুব্রত মণ্ডল তিনি কলকাতায় পৌঁছেছেন। পাখির চোখ ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তার আগে এই বৈঠক কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজ বীরভূম জেলা তৃণমূল কোর কমিটিকে নিয়ে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মনা বীরবংশী। মনা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, নিঃসন্দেহে আহ গুরুত্বপূর্ণ, সেটা আর বলার অবকাশ রাখে না। আজকে Abhishek Banerjee Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার হাই ভোল্টেজ বৈঠক সেটা বলা যেতে পারে। তুমি জানো যে বিশেষ করে বীরভূম জেলা Trinamool Congress এই মুহূর্তে সংগঠন পরিচালনা করে কোর কমিটি, যেটি গড়ে দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুব স্বাভাবিকভাবেই কোর কমিটিকে নিয়ে আজকে দুপুর তিনটে নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতায় বৈঠক করবেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এজন্যই, কারণ বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটা মাসের শুধুমাত্র সময় রয়েছে। খুব স্বাভাবিকভাবেই ঘর গোছাতে কিন্তু সকলে প্রস্তুত, মানে প্রস্তুত এবং প্রস্তুতি শুরু করে দিয়েছে। দেখো, আজকের এই বৈঠকে যে বিষয়গুলি মূলত উঠে আসার কথা বা এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূমের রাজনৈতিক মহল মুখিয়ে রয়েছে, সেটি হচ্ছে তুমি জানো যে মুখ্যমন্ত্রী কোর কমিটি গঠন করে দিয়েছেন এবং এই কোর কমিটি বীরভূম জেলার এগারোটি বিধানসভা পৃথকভাবে কোর কমিটির সদস্যদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। যেমন ধরো বলা যেতে পারে যে কাজল শেখ নানুর বিধানসভার দায়িত্বে, কেতুগ্রাম বিধানসভার দায়িত্বে। অন্যদিকে এভাবেই কিন্তু চন্দ্রনাথ সিংহ, অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী, আশিস বন্দ্যোপাধ্যায় সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে একটা বিষয়, কোর কমিটির কনভেনার হলেও অনুব্রত মণ্ডল ডাকা বুকো নেতা, দাপুটে নেতা, সে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূম জেলার কোনো অঞ্চলের বা কোনো ব্লকের বা কোনো সমিতির কিন্তু দায়িত্ব নেই। খুব স্বাভাবিকভাবেই আজকের এই বৈঠক এই জন্যই গুরুত্বপূর্ণ যে আজকের বৈঠক থেকে অনুব্রত মণ্ডল জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার, তাকে অতিরিক্ত কি কোনো দায়িত্ব দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সংগঠনের? তাকে কি সভাপতি, যে আগে তার সভাপতি পদ চলে গেছিল, তাকে কি সভাপতি করতে পারে? এবং তাকে মুখ করে কি আগামী বিধানসভার যে মহাযুদ্ধ, তুমি বুঝতে পারছো যে বারবার করে কেন্দ্রীয় বিজেপির শীর্ষ নেতারা, কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সভাপতি, তারা কিন্তু এবঙ্গে আসছেন। ছাব্বিশকে পাখির চোখ করেছে, রীতিমতো ডেলি প্যাসেঞ্জারের মতো কিন্তু তারা যাতায়াত করছে। খুব স্বাভাবিকভাবেই এই যুদ্ধে সামিল হওয়ার জন্য, এই যুদ্ধে লড়াই করার জন্য অনুব্রত মণ্ডলের মতো দাপুটে নেতা, ডাকাবুকো নেতার কিন্তু অত্যন্ত প্রয়োজন। খুব স্বাভাবিকভাবে রাজনৈতিক মহল মনে করছেন, তাহলে কি অনুব্রত আরো বাড়তি দায়িত্ব কিন্তু পেতে চলেছেন? দল কি তাকে আরো বড় দায়িত্ব দেবে? তাকে সামনে মুখ করে কি আগামীর মহাযুদ্ধ বিধানসভা নির্বাচনে বীরভূমে লড়বে? এগুলো নানান প্রশ্ন এই মুহূর্তে আসছে, জল্পনা তৈরি হয়েছে বীরভূমের রাঙামাটি জেলার রাজনীতিতে। এখন দেখার বিষয়, দুপুর তিনটে নাগাদ এই বৈঠক, হাই ভোল্টেজ বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই বৈঠকে ঠিক কি কি বিষয় উঠে রয়েছে সেটা তো অবশ্যই সময় বলবে। ইতিমধ্যেই তুমি জানো যে অনুব্রত মণ্ডল তিনি গতকালকেই কলকাতায় পৌঁছে গেছেন, সেই ছবি আমরা তুলে ধরেছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে কাজল শেখ, চন্দ্রনাথ সিনহা, রবি মুর্মু, সুদীপ্ত ঘোষ, আশিস বন্দ্যোপাধ্যায়, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী সকলেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। আজকে দুপুর তিনটেই এই হাই ভোল্টেজ বৈঠক, সেই বৈঠকের দিকে নজর সকলের। এখন এই বৈঠকে ঠিক কি কি উঠে আসে সেদিকে কিন্তু সবার নজর রয়েছে, সেটা কিন্তু বলা যেতে পারে।
ধন্যবাদ জানাবো মনা।